Welcome to Preparation Focus YouTube channel. মাধ্যমিক 2025 বাংলা বিষয়ের প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? সঠিক উত্তর অপশন খ, প্রদোষকালে। একের দুইয়ের দাগে দেখো, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল অপশন খ, 2 ডজন। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী ছিল অপশন ক, নলখাগড়া। একের চারের দাগের কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? তো সঠিক উত্তর অপশন খ, 1936 সালে। নেক্সট দেখো, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাকভাবে বসে তাকে সঠিক উত্তর অপশন গ, আসত্তি বলে। একের ছয়ের দেখো, আবার তোরা মানুষ হ বাক্যটি অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য। একের সাতের দেখো, ভাববাচ্যে প্রাধান্য পায়, তো সঠিক উত্তর হবে অপশন ঘ, ক্রিয়ার ভাব। পরের প্রশ্ন দেখো, একের আটের দাগের আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? তো সঠিক উত্তর অপশন ক, কর্তৃবাচ্যের। একের নয়ের দেখো, অনুসর্গ প্রধান কারক হলো অপশন খ, 3 প্রকার। একের দশের দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে সঙ্গে তে যুক্ত হয়েছে, কি কারক হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, কর্তৃকারক। একের এগারোর দেখো, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? তো সঠিক উত্তর অপশন ক, দ্বন্দ্ব সমাসে। তারপরে দেখো একের বারোর দেখো, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ পদটি উহ্য থাকে তাকে বলে অপশন খ, উপমিত কর্মধারয় সমাস। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? তো সঠিক উত্তর অপশন গ, যেন নেশাই পেয়েছে। একের চোদ্দোর দেখো, নদের চাঁদের বয়স হলো সঠিক উত্তর অপশন ক, 30 বছর। একের পনেরো দেখো, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল অপশন গ, রামধনু। একের ষোলো দেখো, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল অপশন খ, উদ্ভ্রান্ত। একের সতেরো দেখো, বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? সঠিক উত্তর অপশন খ, 4 দণ্ড। নয়ের দাগে দেখো, চলিত বাংলায় অনুবাদ করো।
Work is another name of life. জীবনের আরেক নাম হলো কাজ। Idle persons have no place on earth. অর্থাৎ অলস ব্যক্তির পৃথিবীতে কোনো স্থান নেই। Wastage of time means wastage of life. সময়ের অপচয় মানে জীবনের অপচয়। If you want to be happy, যদি তুমি সুখী হতে চাও, you have to do your duties regularly. তাহলে তোমাকে তোমার কর্তব্য নিয়মিত পালন করতে হবে। তো এটা খুবই সোজা ছিল, কারা কারা পেরেছো কমেন্টে জানাও। আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর আশা করছি তোমাদের পরীক্ষা ভালোই হয়েছে। তো এতটুকুই ছিল। Thank you for watching.